আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা হচ্ছে আপনারা সিলিং ফ্যান বাঁধাই করার মেশিন খুঁজতেছেন তারা আমাদের কাছে এই যে কিষান মেশিনের একটি 113 মডেলের সিলিং ফ্যান বাঁধাই করার মেশিন পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার যারা এই মেশিনের সাথে জড়িত আছেন তারা এই কোম্পানিটা চিনেন, এটা হচ্ছে সিয়াম কোম্পানির একটি সিলিং ফ্যান বাঁধাই করার মেশিন। তো এই মেশিনটা অনেক কোম্পানি নিয়েছেন বা অনেক কাস্টমাররা নিয়েছেন, এই মেশিনটা সম্পর্কে আপনাদের ধারণা আছে। যেমন এটা হচ্ছে প্লাস্টিকের, আর এই সিয়ামটা এবং কিষানের মধ্যে পার্থক্য হলো সিয়ামের এই কিষানের এই যে বাটিটা দেখতেন ফুল এসএস এবং এই ডাইসগুলো ফুল এসএস, অনেক হেভি মোটা করে করা। এবং এই যে দেখেন এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা ফুললি এসএস এবং অনেক মোটা। আর সিয়ামের হচ্ছে আপনারা দেখতেছেন এই যে এটা একেবারে খাটো এবং এই ফ্রেমগুলো অনেক হালকা। তো এই যে এই ফ্রেমগুলো অনেক হালকা। তো যারা এই মেশিন সম্পর্কে জানেন তাদের কাছে নতুন করে কিছু বলার নাই। তো আপনারা যারা এই কিষান মেশিনটা চাচ্ছেন তারা হচ্ছে এই যে মেশিনটা দেখেন, ওই যে দেখেন মেশিনটা অনেক হেভি এবং ডিজিটাল। তো এই মেশিনটা আপনারা যদি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করবো। যে দেখেন কাউন্ট হচ্ছে, এই যে মেশিনটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখালাম, এটা অনেক হেভি এবং মেশিনটা অনেক কোয়ালিটি সম্পন্ন মাল। তো আপনারা যদি এই মেশিনটা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এখানে 500 করে কাউন্ট করা আছে, এখন 500 হয়ে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। দেখেন, তো যারা হচ্ছে এই মেশিনটা সম্পর্কে আইডিয়া রয়েছে তারা অবশ্যই মেশিনটা সম্পর্কে জানেন। এই যে দেখেন এখন এটা এভাবে ঘুরলো, এখন দেখেন আর বাটনটা আবার পুশ করেন, দেখবেন এটা উল্টাভাবে ঘুরবে। তো যারা হচ্ছে মেশিনটা এই যে দেখেন এখন উল্টাভাবে ঘুরতেছে, এখানে পুশ করলে ভাও ঘুরবে আর লালটা পুশ করলে উল্টাভাবে ঘুরবে। তো এই মেশিনটা আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের জারিফ এন্টারপ্রাইজ চলে আসবেন। আমাদের জারিফ এন্টারপ্রাইজে রয়েছে আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আপনারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যদি ভিজিট করেন তাহলে আমাদের এই, এছাড়াও আমাদের কাছে সিলিং ফ্যান বাঁধাই করা মেশিন ছাড়া আমাদের কাছে অনেক রকমের মাল পেয়ে যাবেন। তো আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন রকমের হার্ডওয়্যার মাল, ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, গাছ কাটার মেশিন, পেট্রোল চালিত এবং ইলেকট্রিক চালিত। এছাড়া আমাদের কাছে রয়েছে argon machine, MIG welding machine, plasma cutter machine এবং হচ্ছে ওয়ার্কশপের জন্য বাংলা ওয়েল্ডিং মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে আপনার হচ্ছে কার ওয়াশ মেশিন, বিভিন্ন রকমের এই কার ওয়াশ মেশিন পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে ঢালাই কাটার মেশিন এবং হচ্ছে ছাদ ছিদ্র করার মেশিন, এগুলো পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো যদি নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দিতে পারবো। তো সম্মানিত দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।